গরম গরম ভাতের সঙ্গে এক বাটি ডাল আর সজনে ডাঁটা আলুর এই মুখরোচক recipe থাকলে ভাত খেতে আর কোনো কিছু লাগবে না। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। আশা করি সবাই ভালো আছেন। রান্না ভালোবাসির আরও একটা নতুন recipe তে সবাইকে স্বাগত। আজকে আমার recipe তে থাকছে সজনে ডাঁটা দিয়ে আলুর একটা মুখরোচক recipe. এই recipe রান্না করার জন্য আসুন আমরা একটা মশলা বানিয়ে নিই। দুটো পেঁয়াজ নিয়েছি, ওটা রাফলি বড় বড় করে কেটে নিয়েছি। একটা মিক্সিং বলে ওই পেঁয়াজ আর সঙ্গে চার থেকে পাঁচটা গোটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি, আর এক চামচ সাদা সর্ষে দিয়েছি। অল্প একটু জল দিলাম, সঙ্গে একটু নুন দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াই বসিয়েছি। এদিকে এই যে আলু এইভাবে রিং রিং করে কেটে নেবেন। এটা ছোট আলু দিয়েই ভালো হয়, আমি ছোট আলুই কেটেছি, খোসা ছাড়িয়ে রিং করে কেটে নিয়েছি। আর ডাঁটা এইভাবে লম্বা লম্বা করে ওপরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডাঁটার পরিমাণটা বেশ কিছুটা নিয়েছি। এখন বাজারে অনেক ডাঁটা পাওয়া যাচ্ছে, তাই একটু বেশি পরিমাণেই ডাঁটা নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে এখানে ফোড়ন যোগ করে দেব। ফোড়নে হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছি। এটা একটু ভালো করে ভেজে নেব। তারপর এই তেলের মধ্যে অল্প একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এই গুঁড়ো মশলা দেওয়ার পর সঙ্গে সঙ্গেই আলু দিয়ে দেব, অপেক্ষা করব না, তাহলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। তারপর এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে এটা কষিয়ে নেব। আপনারা যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আলুটা এখন কষিয়ে নেব, একটু ঢেকে দেব, আবার খুলব। এইভাবে আলুটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে আলুটা। তারপর ডাঁটা দিয়ে দেব। ডাঁটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবারও ডাঁটা আলুর সাথে নুন ভালো করে মিশিয়ে নিতে হবে।
একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আবারও একবার ঢেকে দেব। ঢেকে আবার নাড়াচাড়া করব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ওপর থেকে ওই বেটে রাখা মশলা দিয়ে দেব। পেঁয়াজ, লঙ্কা, সর্ষে বাটা ওটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিলাম। এই মশলা বেশি কষবেন না, অল্প সময় জাস্ট ডাটা আলুর সাথে মশলাটা মিশিয়ে নেবেন, কিন্তু বেশি ভাজা ভাজা করে যেভাবে আমরা অন্য কোনো রেসিপিতে মশলা কষিয়ে নিই সবজির সাথে, সেইভাবে বেশি কষাবো না। আলু তো কিছুটা সেদ্ধই আছে, ডাটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। অল্পই জল দেব। অল্প একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ডাটাও সেদ্ধ হয়ে গেছে, ওটা দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো সেদ্ধ হয়ে গেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ডান দিকে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আপনি পেয়ে যাবেন। এই recipe এই সেদ্ধ হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে কোনো গ্রেভি থাকবে না, আবার একদম শুকিয়ে ভাজা ভাজা হবে না, একটু বেশ মাখো মাখো এই যে এরকম থাকবে। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে দেখুন এরকম দেখতে হবে। এটা গরম ভাতের সঙ্গে একটু ডাল আর এই recipe, ব্যাস আর কিছু লাগবে না। এইভাবে আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর রান্নাটা কমপ্লিট করে নেব। এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। নমস্কার।